আসসালামু আলাইকুম সবাইকে। সোনালী ব্যাংকে যদি আপনারা এক বছরের জন্য 1 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে নিট কত টাকা প্রফিট পাবেন এই এক বছর শেষে, তা থাকছে আজকের এই ভিডিওটিতে। সো আজকের ভিডিও খুব বেশি ইম্পর্টেন্ট, যারা সোনালী ব্যাংকে এফডিআর করতে চান তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। সো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. সোনালী ব্যাংকে মূলত বিভিন্ন মেয়াদে এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায়। আপনারা যদি এক বছর মেয়াদে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে সোনালী ব্যাংকে এক বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে আপনাদেরকে 8.75% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। সো আপনারা যদি 1 লক্ষ টাকা সোনালী ব্যাংকে এফডিআর করেন এক বছরের জন্য, সেক্ষেত্রে সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে নিট আপনাদেরকে 1 লক্ষ টাকার বিপরীতে সোনালী ব্যাংক আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করবে 7,437 টাকা 1 লক্ষ টাকার বিপরীতে। তাছাড়া 3 লক্ষ টাকার বিপরীতে আপনাদেরকে এক বছর শেষে নিট সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে নিট আপনাদের 22,312 টাকা সোনালী ব্যাংক আপনাদেরকে 3 লক্ষ টাকার বিপরীতে প্রফিট প্রদান করবে। তাছাড়া 5 লক্ষ টাকা যদি আপনারা এফডিআর করেন সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে এক বছর মেয়াদ শেষে সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে আপনাদেরকে 37,187 টাকা নিট প্রফিট প্রদান করবে। তো 5 লক্ষ টাকার বিপরীতে সোনালী ব্যাংক আপনাদেরকে 37,187 টাকা নিট প্রফিট সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে। আপনারা সবাই জানেন যে সোনালী ব্যাংক মূলত এক বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে 8.75% এর বার্ষিক প্রফিট প্রদান করতেছে। তবে এই প্রফিটের উপর আবার 15% গভর্নমেন্ট ভ্যাট রয়েছে। তো সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে আপনাদের 5 লক্ষ টাকার বিপরীতে 37,187 টাকা পাবেন, 3 লক্ষ টাকার বিপরীতে 22,312 টাকা পাবেন এবং 1 লক্ষ টাকার বিপরীতে 7,437 টাকা পাবেন। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে 2025 সালের সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।